আল্লাহর হাবিব, আল্লাহর আখিরি নবী, নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আদেশ করেছেন আল্লাহ সেটাকে ফরজ করে দিয়েছেন। তিনি যা নিষেধ করেছেন আল্লাহ তা হারাম করে দিয়েছেন। তিনি যেটা পছন্দ করেছেন আল্লাহ দিন বানায় দিয়েছেন। তিনি অপছন্দ করেছেন আল্লাহ দিন থেকে বের করে দিয়েছেন। এক কথায় রসুলুল্লাহর অনুসরণটাই দিন ইসলাম। রসুলুল্লাহর আনুগত্য ইত্তেবার বাইরে কোনো দিন নাই, ইসলাম নাই। বলেন সুবহানাল্লাহ। এটা বুঝছেন? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ কি? উনি 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে যে পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম আনছেন, এটাকে বিশ্বাস করে তার অনুসরণ। এটাই তো রসুল্লাহর ইত্তেবা, আনুগত্য। আর রসুল্লাহর আনুগত্যটা আল্লাহর আনুগত্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যেটা বলেছেন করো, আল্লাহ ফরজ করে দিচ্ছেন। তিনি বলেছেন করো না, আল্লাহ হারাম করে দিচ্ছেন। তিনি পছন্দ করছেন, আল্লাহ দিন বানায় দিচ্ছেন। তিনি অপছন্দ করেছেন, আল্লাহ দিন থেকে বের করে দিচ্ছেন। বুখারী শরীফের হাদিস কিতাবুল ইমানে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে যাওয়ার পরে 16 কি 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন। কোন দিক? আমাদের প্রথম কেবলার নাম কি? তিনটা এরাব আছে। কয়টা এরাব? মুকাদ্দাস, মুকাদ্দিস, মাকদিস। ইসমে ফাইল থেকে, ইসমে মাফুল থেকে, জরফে মাকান থেকে। তিনটা এরাব। অনেকে বলতে যায় সমস্যায় পড়ে যায়, কোনটা বলবো? তিনটা এরাব ছিল। যে শহর মানুষকে পবিত্র করে, যে মসজিদ মানুষকে পবিত্র করে, কিংবা যে মসজিদ পবিত্র, কিংবা যে মসজিদে ঢুকলে আল্লাহর বান্দারা পবিত্রতা লাভ করে। তবে মনে রাখবেন, বাইতুল মুকাদ্দাসের আশেপাশে অসংখ্য পয়গম্বরের রওজা আছে। ইব্রাহিম খলিলও শুয়ে আছেন বাইতুল মুকাদ্দাসে। কিন্তু মনে রাখবেন, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর আখিরি নবী আমার নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস তাশরিফ নিয়ে গিয়েছিলেন। সেখানে আল্লাহর হাবিব ইমামতি করেছেন। 1 লক্ষের উপর নবী পেছনে মুসল্লি ছিল। আল্লাহর হাবিবের নূরের কদম লাগার সঙ্গে সঙ্গে আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে বাইতুল মুকাদ্দাস বানাই দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম কেবলা হিসেবে বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন 16 কি 17 মাস। কিন্তু আল্লাহর হাবিবের মনের টান ছিল কাবার দিকে। কোন দিকে? একবারও আল্লাহর কাছে বলেন নাই কাবাকে কেবলা বানায় দাও, শুধু আসমানের দিকে তাকাতেন।
কোরআন কারীমে আল্লাহ বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আকাশের দিকে বারবার তাকান, সেটা আমি আল্লাহ লক্ষ্য করি। আয়াত থেকে বোঝা যায় রাসূলুল্লাহ যতবার আকাশের দিকে তাকাতেন, রাসূলুল্লাহ নূরের চেহারার দিকে আল্লাহ তাকাতে ভালোবাসতেন। আল্লাহ পাক বললেন, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, অচিরেই আমি আপনার মন যেটাকে কেবলা বানাতে চায় সেটারে কেবলা বানায় দিব। সুবহানাল্লাহ বলবেন না? মসজিদ নববী থেকে 7 কিলোমিটার দূরে মসজিদ যুল কিবলাতাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে নিয়ে আসর নামাজ পড়তেছিলেন। 2 রাকাত নামাজ হবার পরে আল্লাহ নাজিল করলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নূরের চেহারাটা এখন থেকে কাবার দিকে ফিরিয়ে নিন। কিবলা বদল হয়ে গেল। রাসূলুল্লাহ মনে মনে চাইলেন, মুখেও বলেন নাই, আল্লাহ সেটারে কিবলা বানায় দিলেন কাবাকে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব যেটা পছন্দ করছেন দিন হয়ে গেছে, তিনি অপছন্দ করছেন দিনের বাইরে চলে গেছে, তিনি হুকুম করছেন ফরজ হয়ে গেছে, তিনি নিষেধ করছেন হারাম হয়ে গেছে। ইত্তেবায়ে রাসূল, রাসূলুল্লাহর অনুসরণের বাইরে কোনো শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারফত নাই, ইসলাম বলে কিছু নেই।